নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Budget অধিবেশনের আগে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দলের বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বছর বিধানসভা নির্বাচন রাজ্যে, তার আগে আজ অর্থাৎ সোমবার তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে মমতার স্পষ্ট বার্তা, দলের রাশ তার হাতেই থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, তৃণমূল কংগ্রেস কতগুলি আসন পাবে সেটা তার সব জানা রয়েছে। আগাম ভবিষ্যৎবাণী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাছাড়া মদন মিত্রকে ভর্ৎসনা করলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন দুর্নীতিতে তিনি জড়িত, কিন্তু তার পাশেই দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার বক্তব্য, জ্যোতিপ্রিয় মল্লিককে নাকি জোর জবরদস্তিভাবে ফাঁসানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, তিনি দলের শেষ কথা, তৃণমূলের ছাত্র যুবর যাবতীয় শাখা সংগঠন ও ব্লক কমিটি গঠনে তোড়জোড় শুরু করে দিন, দু তিনটে করে নাম পাঠান, তো মমতাই সব সিলেক্ট করবে। অভিষেক ব্যানার্জির কোনো কথা চলবে না এখানে, mamata banerjee সমস্ত কথা বলবেন। আর এই যে দিল্লিতে জয় হয়েছে BJP র, ভয় পেয়ে গেছে তৃণমূলের সমস্ত নেতা, সব চিপসে গেছে, এখন থেকে পালাতে চাইছে, ভোটের আগেই ভাগতে চাইছে, কারণ BJP জিতলে কি হাল হবে সেটা সবাই জানে। তো যাই হোক, কিন্তু মমতা সাহস দিলেন এবং বললেন তৃণমূল কতগুলো আসন পাবে দু হাজার ছাব্বিশ বিধানসভায়। মমতার ভবিষ্যৎবাণী, এবারও তৃণমূল দুশো কুড়ি থেকে পঁচিশ তিরিশের মধ্যেই আসন পাবে, মমতার বার্তা। কিন্তু তৃণমূল কর্মীরা কিন্তু ভয় পাচ্ছে, নেতারা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে এবার হারতে পারে তৃণমূল রাজ্যে, এই ভয়টা পাচ্ছে।